যে মেয়েগুলো টাকা পয়সার পিছনে ছুটে না, সোশ্যাল স্ট্যাটাস নিয়ে মাথা ঘামায় না, স্পেশাল সিকিউরিটি নিয়ে তোয়াক্কা করে না, চায় শুধু একটু ভালোবাসা, একটা গোলাপ, একটা স্পেশাল ডে আর একটু প্রায়োরিটি। আর চায় প্রিয় মানুষটা যত্ন করে তার হাতটা একটু ধরুক, ঘুমানোর আগে তাকে একটু মনে করুক, একবারের জায়গায় দুবার কল করুক। দিন শেষে এই মেয়েগুলোই মন খারাপের ভার নিয়ে বসে থাকে। এই মেয়েগুলোর চাওয়া পাওয়াগুলো এতটাই ছোট, কেউ মনে করে না এদের চাওয়া পাওয়াগুলো পূরণ করা দরকার। মেয়েগুলো টাকা পয়সা, বাড়ি গাড়ি চায় না, চায় শুধু একটু ভালোবাসা। ভালোবাসো তো একটু ঠিকঠাকভাবে ভালোবাসো। এরা কষ্ট পায়, লো ফিল করে, এরা শুধু ভালোবাসা চায়। তোমার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা নিয়ে এরা টানাটানি করে না। এই মেয়েগুলো তোমাদের জীবনে আসলে দেখবে তোমাদের জীবনটা ফুলের মতো সুন্দর, কারণ এরা শুধু ভালোবাসাই চায়, একটু ভালোবাসা।